আমরা কথা শুনবো আমাদের মাস্তুল ফাউন্ডেশনের অন্যতম একজন ডিবিসি নিউজ ফেনীর ক্যামেরা পার্সন, আমাদের এই স্বেচ্ছাসেবী পরিবারের অন্যতম একজন Dulal Talukder ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাস্তুল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত উপস্থিত অতিথিবৃন্দ, আমি আসলে পেশায় একজন চিত্র সাংবাদিক, বিবিসি নিউজে কাজ করি। আর আমি ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবারের সকল স্বেচ্ছাসেবী মানবিক কর্মকাণ্ড দেখে উদ্বুদ্ধ হয়ে আমি নিজ থেকে আমি যতদূর সম্ভব আমি আমার ক্যামেরার চিত্রের মাধ্যমে মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরার চেষ্টা করি। সেটি দেখে আপনারা অনেকেই তাদেরকে সহযোগিতা করেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমার মানবিক কর্মকাণ্ড যাদের মাধ্যমে আমার এই মানবিক কর্মকাণ্ড শেখা, তারা হচ্ছেন এখানে যারা উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় আসাদুজ্জামান দারা ভাই, আতিয়ার সজল, আমার ইমন ভাই সহ ডালিম ভাই, যিনি নেপথ্য থেকে সবসময় স্বেচ্ছাসেবকদের পাশে আছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ জানাই। এই বন্যার সময় ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবার এবং ফেনী স্বেচ্ছাসেবীরা যে কর্মকাণ্ড করেছেন, সারা বাংলাদেশের যে স্বেচ্ছাসেবীরা এসেছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা তাদের, এবং আমি আমার কথা বলি, খুলনা থেকে কয়েকজন আমাকে ফোন করে বলেছে যে ফেনী স্বেচ্ছাসেবকদের যতটুকু আন্তরিকতা তারা পেয়েছে তারা চিরজীবন মনে রাখবে। ফেনীতে এসে তারা তাদের আপনাদের যে আন্তরিকতা পেয়েছে সেজন্য তারা গর্বিত এবং ফেনীবাসী সকল স্বেচ্ছাসেবক ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন এমনটা প্রত্যাশা করছি। মাস্তুল ফাউন্ডেশনের আমার যদি ভুল না হয় দুই হাজার চোদ্দ সালের ফেনী কলেজে একটি অনুষ্ঠানের মাধ্যমে মাস্তুল ফাউন্ডেশনের নাম আমি শুনেছি। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং তাদের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থেকে আমি তাদের কর্মকাণ্ড খুব কাছ থেকে দেখার আমার সৌভাগ্য হয়েছে। এবং এখানে একজন আমাদের যে যারা অতিথি রয়েছেন, আমাদের ইমন ভাইয়ের কথা বলি। ইমন ভাই বন্যার প্রথম দিন থেকে শুরু করে আমি একদিন রাত বারোটা বাজে আমার বুক পানিতে আমি যখন যাচ্ছিলাম, দেখছিলাম যে ইমন ভাই তাদের কর্মকাণ্ড। এখানে এমন লোকেরা উপস্থিত রয়েছেন, দারা ভাই, সজল ভাই, পিছন থেকে নেপথ্যে যে ডালিম ভাই আমাদেরকে সহযোগিতা করে, তাদের কর্মকাণ্ড বলে শেষ করা যাবে না। আমি তাদের দেখে অনুপ্রাণিত হই। মাস্তুলের সত্য একটি ঘটনা বলে আমি শেষ করব। কিছুদিন আগে বন্যার দুই অথবা তিন দিন পরে আমি ফেনী পরশুরাম উপজেলার মির্জানগর ইউনিয়নের একটি কাউতলি গ্রামে গিয়েছিলাম। সেখানে এক লোককে দেখলাম আমি বড় একটি বস্তা নিয়ে যাচ্ছে। তাকে জিজ্ঞাসা করেছিলাম, ভাই এই বস্তা কে দিল? তার মস্তু। কে দিয়েছে? মস্তু। আবার জিজ্ঞেস করলাম, ভাই কে দিয়েছে? পরে আমি ব্যাগটা পিছন থেকে সামনে দিয়ে সে এটা দেখা যাচ্ছিল না, পিছন থেকে ব্যাগটা দেখলাম যে মাস্তুলের উপহার। তো মাস্তুল প্রান্তিক মানুষের কাছে, মাস্তুল সেই কাউতলি গ্রামের সেই বৃদ্ধর কাছে মাস্তুল মস্তু হয়ে বেঁচে থাকুক। মাস্তুলের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেকে পলিটিক্সের সাথে ইনভলভ ছিল, যারা পলিটিক্স করেছেন।